আমি আছিয়ার মতো অবস্থায় কখনো পড়িনি, বাট এখন যেই প্রেক্ষাপট, যে সিচুয়েশন, বাট প্রতিনিয়ত আতঙ্ক কাজ করে যে কখন না এই সিচুয়েশনে পড়ে যায়। তো একটা মানুষ একটা মানুষকে কিভাবে খুন করতে পারে, কতটুকু নির্মম নির্দয় হলে সে মানুষকে খুন করতে পারে, এগুলো আসলে দেখে না মানে মেন্টালি সিক হয়ে যাচ্ছি। আর খুবই মানে দেশের যে অবস্থা, এতে করে আসলে মানে ভালো থাকা যায় না, মেন্টালি সিক, ঠিক মতো ঘুম হয় না, ঠিক মতো চলাফেরা হয় না, কোনো কাজকর্মে মনোযোগ নাই। এইভাবে তো আসলে একটা দেশ চলতে পারে না। আসলে আমাদের ভবিষ্যৎ কি? মানুষ তো আগেও ছিল, মানুষ তো আগেও ছিল, এখন যে জনগণ আছে বাংলাদেশে আগেও ছিল, কিন্তু আগে এই জিনিসগুলো কেন হতো না, এখন কেন মানে এত হচ্ছে? আসলে আমি জানি না যে এটা আসলে মানে কাদের, ওই যে বললাম জনগণও হচ্ছে ভয় পাচ্ছে না এখন, জনগণেরও ভয় নাই, এবং আমাদের প্রশাসনিক ব্যবস্থা একটু দুর্বল হয়ে গিয়েছে। অমানুষ মানুষ মিলিয়েই হচ্ছে, মানুষের মধ্যে অমানুষ বাস করে, বাট আগে যে সেই জিনিসগুলোকে, সেই মানুষের মধ্যে যে অমানুষটা বাস করে সেটাকে প্রকাশ করতেও ভয় পেত মানুষ, মানে প্রকাশ করতে পারতো না। এখন মানুষের জায়গা থেকে যে অমানুষগুলো বাস করে সেগুলোকে প্রকাশিত করছে। আমাদের এক এক দেশের কালচার এক এক রকম। আমাদের মুসলিম কান্ট্রি, আমাদের পোশাক হচ্ছে মুসলমানদের ওয়েতে পর্দা করে চলা, ওকে ফাইন। এখন হচ্ছে যারা ফরেনার সেখানে তারাও তো নারী, দিন শেষে নারী পুরুষ নারী তো নারী, তো তারা কিন্তু ওপেন চলাফেরা করছে, তারা তো একেবারে ওপেন, আপনারা সবাই জানেন, সবারই নলেজ আছে। সেখানে কেন ধর্ষণ হচ্ছে না? That means আমাদের দৃষ্টিভঙ্গির প্রবলেম। আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে, কারণ সবার ঘরে মা বোন আছে, এই জিনিসটা যদি মাথায় থাকে মা বোনকে সম্মান করতে হবে। সেই জায়গা থেকে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করলে এই জিনিসগুলো আর হবে না। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি নষ্ট হয়ে যাচ্ছে। মানে ড্রেস আসলে আমি মনে করি না যেন কোনো ফ্যাক্ট। যদি ড্রেসই ফ্যাক্ট হতো তাহলে আছিয়ার মতো একটা শিশু কিভাবে ধর্ষণ হয়? আমার প্রশ্ন সেটা। ড্রেস যদি ফ্যাক্ট হয়, আছিয়ার মতো একটা শিশুকে কিভাবে ধর্ষণ করে একটা মানুষ? না না, আমি আছিয়ার মতো অবস্থায় কখনো পড়িনি, বাট এখন যেই প্রেক্ষাপট, যে সিচুয়েশন, বাট প্রতিনিয়ত আতঙ্ক কাজ করে যে কখন না এই সিচুয়েশনে পড়ে যায়। একটা পরিবারে একজন শিশু হচ্ছে একটা নারী, একজন শিশু প্লাস একজন নারী তার পরিবারের কাছেই আসলে সেফ, বাট এখন তো সেটা দেখতে পাচ্ছি না। এখন হচ্ছে বাবাও ধর্ষণ করছে, ভাইও ধর্ষণ করছে, এবং এই যে আত্মীয় স্বজনগুলো, তাহলে একটা শিশু, একটা নারী কার কাছে সেফ? না, বেডরুমের খবর না, বেডরুমের খবর কেন নিবে? অবশ্যই একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে যে একটা মানুষ যখন এই ধরনের চিন্তা করবে তখন যাতে একটু হলেও তার মানে মেমোরিতে কাজ করে যে না, আমি এই কাজটা যদি করি, যদি এটা ধরা খাই, আমার এই ধরনের শাস্তি হতে পারে। সেই ভয়টা তো মানুষের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। আন্দোলনের পর, এত কষ্টের পর, এত প্রাণের বিনিময়ে নতুন করে আমাদের দেশে একটা পরিবর্তন এসেছে। সো এই পরিবর্তনটাকে স্ট্রং করে রাখার জন্য সরকারকে অবশ্যই খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি এগুলা এই ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, যাতে করে আমরা নিরাপদভাবে চলাফেরা করতে পারি। মানুষের মধ্যে ডর ভয়টা কাজ করে না, আইন থাকলেও আইন কেউ মানছে না। মানে ওই ভয় যে ভীতি, ভয় ভীতি যে আমার এই জিনিসটা করলে এই শাস্তিটা হবে বা আমাকে পুলিশে ধরবে, আমাকে জেল খাটতে হবে, এই ধরনের আমার মনে হয় না যে এই ধরনের ভয় কারোর মধ্যে কাজ করছে। যে যার মতো যা ইচ্ছা তা করছে, যা করে বেড়াচ্ছে, যেভাবে ইচ্ছা সেভাবে চলছে। যার যার জায়গা থেকে সবাই ফয়দা নিচ্ছে। হ্যাঁ, মানে যে যেভাবে পারছে ফয়দা নিচ্ছে। ধরেন মানুষের একটা নর্মাল একটা ঘটনা নিয়েও এখন খুনাখুনি হয়ে যাচ্ছে। আমরা কিন্তু যেহেতু একটা সমাজে বাস করি, তো অনেকের সাথে আমাদের ঝগড়াঝাটি, রেষারেষি অনেক কিছুই হবে, কিন্তু এখন সেটার জের ধরে কোন দিনে কবে কি হয়েছে সেটার জের ধরে এখন কিন্তু খুনাখুনি হয়ে যাচ্ছে।